আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গ্রামের রান্না দেখাবো। পেঁয়াজ আর জিরা ভাজা হচ্ছে তেলে। তো এখানে রান্না হবে গ্রামের রান্না। দেখুন গ্রামের আকার পার কি অবস্থা। এই যে এখানে ভাতের মারগালা হচ্ছে, আর এখানে এখন দিচ্ছে গুঁড়া মরিচ, এবার দিবে লবণ। সামান্য লবণ দিচ্ছে, কারণ এই বাড়িতে লবণ খায় না, লবণ খেলে তরকারি ফেলে দেয়। তো এখন মশলা কষানো হচ্ছে, এবার দিবে হলুদ, না এবার দিচ্ছে পানি। মশলাটা একটু কষানোর জন্য, পুড়ে যায় যদি, কারণ দেখুন আকার হিট সেই পরিমাণে জ্বলতেছে, কারণ কাঠ দিয়ে জ্বালানো হচ্ছে। এই যে হলুদ দেওয়া হলো। কি রান্না হবে একটু পরেই দেখতে পাবেন। আবার একটু জিরা বাটা দিল। রান্নার কোনো মানে নিয়ম নেই, গ্রামের রান্না এরকমই, যখন না খুশি দিয়ে দেয়। আবার পানি দিচ্ছে, দেখুন মশলা কষিয়ে কষিয়ে আজকে সেই টেস্ট করবে। মশলা খালি কষানোই হচ্ছে, এত পরিমাণে কষানো হচ্ছে, এই জন্য বেশি টেস্ট হয়ে যাবে।
টান মেরে ফেক দেবে, বলে না, টান মেরে ফেক দেবে।
হ্যাঁ, মশলা তরকারি যদি মজা না হয় তাহলে কিন্তু টান মেরে ফেলে দিবে। আমার বাড়িতে একজন আছে, সে হলো তরকারি ভালো ছাড়া খায় না। মশলা কষানো হয়ে এসেছে, এবার দেয়া হলো ছোট মাছ। এই যে ছোট মাছ অল্প করে দিয়েছে, কারণ সবজি রান্না হবে, যাতে সবজিটা একটু মজে যায়, এই জন্য ছোট মাছ দেওয়া হয়েছে। এগুলো হলো শোল মাছের বাচ্চা। মাছগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে সবজি দেওয়া হবে। এখন দেওয়া হচ্ছে চাল কুমড়া। এই যে চাল কুমড়াগুলো দিয়ে দিল। এবার চাল কুমড়া মাছ একসাথে কষানো হবে। মাটির চুলার রান্নার স্বাদ অন্যরকম। এখন কষানো হোক। ছোট মাছ দিয়ে চাল কুমড়ো রান্না হয়ে গেছে। চচ্চড়ি বলে আমাদের এলাকায় এই তরকারি রান্নাকে। দেখুন, এই হলো গ্রামের রান্না। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানে এই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।